চীনের শাসনে ফিরে আসার ২৭ বছর পূর্তিতে হংকংকে উপহার হিসেবে দুটি পান্ডা দিয়েছে বেইজিং। বিলুপ্তপ্রায় প্রাণী দুটি ২৬ সেপ্টেম্বরে বেইজিং থেকে হংকংয়ে পৌঁছায়। তবে হস্তান্তরের আনুষ্ঠানিকতা হবে ৭ ডিসেম্বর। এদিকে জনসম্মুখে আনার আগেই পান্ডা যুগলকে গণমাধ্যমের সামনে আনা হয়েছে।
১৮৪২ সালে প্রথম ওপিয়াম যুদ্ধে ব্রিটিশদের কাছে পরাজিত হয় চীন। এতে হংকংয়ের শাসনভার পায় ব্রিটিশরা। ১৫৬ বছর পর ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয় হংকং। আনুষ্ঠানিকভাবে ১৯৯৭ সালে চীনা পতাকা তলে আসে ভূখণ্ডটি। সে ঘটনার ২৭ বছর পূর্তি উপলক্ষে হংকংকে দুটি পান্ডা উপহার দিয়েছে বেইজিং। ৫ বছর বয়সী এই পান্ডা যুগল সিচুয়ান প্রদেশ থেকে হংকংয়ে পৌঁছায় ২৬ সেপ্টেম্বর। ২ মাসে নতুন পরিবেশের সঙ্গে অনেকটাই মানিয়ে নিয়েছে প্রাণী দুটি। চীনে একটি পান্ডার নাম ছিল এন এন, আর অন্যটি পরিচিত কে কে নামে। হংকংয়ে এদের দেয়া হবে নতুন নাম। এজন্য প্রতিযোগিতার আয়োজনও করেছে হংকংয়ের ওশেন পার্ক কর্তৃপক্ষ। আনুষ্ঠানিকভাবে এদের হস্তান্তর করা হবে আগামী শনিবার। সেদিনই দেয়া হবে নতুন নাম, আর দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে পরদিন। তবে দুটি পান্ডার চরিত্র কিছুটা ভিন্ন। ওশেন পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে, এন এন নামের পান্ডাটি চারপাশে ঘুরতে পছন্দ করে, অন্যদিকে কে কে উপভোগ করে নির্জনতা আর একাকিত্ব। Attajur Rahman, Independent News.